আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে যে আপনার 20শে অক্টোবর 2025 সাল, বার হচ্ছে সোমবার। তো ইনশাল্লাহ আজকে আমরা আপনাদের জন্য আনকমন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে সুপারি আমদানি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা কিন্তু বাজার থেকে অনেক পরিমাণে, অনেক বেশি পরিমাণে সুপারি সংগ্রহ করেছি ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই সুপারিগুলো চলে যাবে। তো যাদের লাগবে, যারা সুপারি নিয়ে বিশেষ করে স্টক করতে চাচ্ছেন, অথবা সুপারি নিয়ে পানিতে ভিজাবেন, অথবা সুপারি নিচে মাটির নিচে রাখবেন, অথবা সুপারি নিয়ে ড্রামে রাখবেন, যে যাই করেন না কেন, অথবা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যারা এক বস্তা দুই বস্তা মাল নিয়ে বাজার, আপনাদের এলাকার বিভিন্ন বাজারে, পান দোকানে, মুদি দোকানে যারা হেঁটে হেঁটে বিক্রি করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করলাম। আপনারা ভিডিওটা না কেটে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এখানে অনেক কিছু শেখার আছে। তো ভিউয়ার্স, বর্তমানে আমি আমার এখানে আগে দাম নিয়ে কথা বলবো আজকে আমি। অনেক ভাই বলেন যে ভাই আপনাদের এখানে সুপারির দামটা কেমন বা দাম উঠানামা করে কিনা। সেই অনুযায়ী আমি বলবো যে আসলে এটা কাঁচামাল, তো এটার দাম সবসময় একরকম থাকে না, তো অবশ্যই মালের দাম উঠানামা করে ইনশাআল্লাহ। তো যখন যে দাম তখন সেই দাম আপনারা আমাদের থেকে মাল পেয়ে যাবেন। তো আজকে যে রেট আমি দিব সেটা আজকে হচ্ছে 1 টাকা 80 পয়সার মধ্যে আপনারা মোটামুটি সুপারিগুলো নিয়ে যেতে পারবেন আমাদের থেকে 1 টাকা 80 পয়সার মধ্যে। এবং আপনাদের কোনো কথা যদি থাকে আমাকে ফোনে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে ফোন ইনশাল্লাহ যোগাযোগ করবো বা ফোনে ডিসকাশন করবো। যে কেউ যদি আরো ভালো কোয়ালিটি সুপারি নিতে চান তো সেটাও ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি 1 টাকা 80 পয়সা যে সুপারিটা বললাম সেটা হচ্ছে এভারেজ সুপারি। তো ভিউয়ার্স, যাদের লাগবে তারা নিয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে যে এখনকার যে সুপারিটা সেটা কিন্তু গুণগত মান অনেক ভালো, ভিতরের সুপারিটা রংটা অনেক ফ্রেশ হবে, ভিতরেটা সুপারিটা অনেক শক্ত হবে। তো অনেক ভাই বলেন যে মোহন ভাই আপনারা কি আমাদেরকে এক বস্তা দুই বস্তা সুপারি দিবেন কিনা? হ্যাঁ অবশ্যই, কারণ বাংলাদেশে এমন ভাইরা আছে যাদের কাছে, যারা 100 বস্তা সুপারি কেনার মতো টাকা যাদের কাছে নাই, তাহলে তারা কি বিজনেস করবে না? অবশ্যই করবে। যাদের কাছে এক বস্তার টাকা আছে তা আমরা তাদেরকে এক বস্তার টাকা, এক বস্তা সুপারি ইনশাল্লাহ তাদেরকে আমরা দিব। তবে আপনারা আমাদের থেকে মাল নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদেরকে 40% পেমেন্ট করতে হবে। মানে আপনি যত টাকার মাল নেন না কেন তার থেকে 40% আমাদেরকে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার, যাদের লাগবে তারা অবশ্যই নিয়ে যাবেন। আর আমি একটা কথা বলবো, ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস। যদি আপনি অনেস্টলি ব্যবসা করতে পারেন এখান থেকে কিন্তু অনেক কিছু অর্জন করা সম্ভব। আমি মনে করি যে কোনো ভাই যদি মন দিয়ে ব্যবসা করেন তাহলে শুধু এই সুপারি ব্যবসা করে মাসে কিন্তু 2 লক্ষ টাকা 1 লক্ষ টাকা আয় অনায়াসে করা সম্ভব। এই কথাটা আমার কাছে অথবা অবাক লাগবে, কিন্তু অবাকের কিচ্ছু নাই। দেখেন আমাদের থেকে যদি আপনি দৈনিক 50,000 সুপারি নেন বা দৈনিক যদি 20,000 সুপারি নেন, আপনি যদি এক সুপারিতে যদি আপনি 50 পয়সা করে লাভ করেন দৈনিক 10,000 টাকা, তাহলে আপনি চিন্তা করেন আপনার দৈনিক যদি 10,000 টাকা ইনকাম হয় তাহলে মাসে কত টাকা ইনকাম? 3 লাখ টাকা।
মাসে আপনার ইনকাম 3 লাখ টাকা। এটা কিন্তু অবাস্তব কিচ্ছু না। যারা অনেক বড় ব্যবসায়ী তারা কিন্তু তার থেকে আরো বেশি ইনকাম করে বা আয় করে। তো আমি একটা কথা বলবো, অনেক ভাই আছে শুধু বিদেশের জন্য পাগল, যায় বিদেশ চলে যাবো, বিদেশ গেলে অনেক টাকা ইনকাম করা যায়, দেশে কিছু করাই সম্ভব না। তাদের জন্য আমি বলবো যে ভাই কথাটা ভুল, বিদেশ থেকেও দেশে বেশি আয় করা সম্ভব যদি আপনার সেরকম মন মানসিকতা আপনার থাকে বা কিছু করার যদি আপনার মন মানসিকতা থাকে। আর বাংলাদেশে আরো অনেক বেকার ভাই আছে যারা শুধু চাকরির জন্য পাগল, চাকরি করবো চাকরি করবো। দেখেন চাকরির কথা চিন্তা করতে করতে আপনার বয়স কিন্তু 40 বছর হয়ে গেছে, কিন্তু চাকরি এখন আপনার কপাল আসে নাই। তো তা যারা বিহার সাহেব বলবো, যারা যেসব বেকার আছেন, বেকার না থেকে চাইলে সর্বনিম্ন এক বস্তা সুপারি নিয়ে কিন্তু ব্যবসাটা আমাদের থেকে সুপারি ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আর যারা অনেক বেশি পরিমাণে সুপারি নিয়ে 500 বস্তা, 400 বস্তা, 300 বস্তা, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ স্টকে রাখার একদম পরিপূর্ণ সময় কিন্তু হচ্ছে এখনই। আপনি স্টকে যদি সুপারি রাখতে মন চায়, অথবা অনেক বাইরে আছেন বলেন যে ভাই আমি তো সুপারি স্টাডি করবো বা শুকাবো, তাদেরকে বলবো ভাই যদি সুপারি নেন তাহলে এখনই নিয়ে যাবেন। তার পরবর্তীকালে সুপারি নিলে হয়তো আপনি সুপারি পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি সম্পন্ন সুপারি আপনি পাবেন না। আর যদিও পান কিট সুপারি পাবেন। আর একটা কথা খেয়াল রাখবেন, বছরের সিজনের প্রথম সুপারিটা, সিজনের লাস্ট সুপারিটা খারাপ থাকে, আর কিট থাকে, ভিতরে কালো থাকে। সিজনের মধ্যখানে যে সুপারিটা থাকে সেই সুপারিটা কিন্তু অনেকটাই ফ্রেশ এবং গুণগত মানসম্পন্ন থাকে। তাই আমরা সুপারিটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন এবং গুণগত মানসম্পন্ন। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন, যার যত বস্তা লাগে। আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে এই সুপারিগুলো দিচ্ছি। আমি আপনাদের মোহন ভাই, আপনাদের কোনো মতামত যদি থাকে আমাদের জানাবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।